মুর্শিদ আমার ভাঙা তরী পইরাছে খোলায়, দয়াল মুর্শিদ আমার ভাঙা তরী পইরাছে খোলায়। দয়া করে দয়াল মুর্শিদ, দয়া করে দয়াল মুর্শিদ নেহে কিনারায়, মুর্শিদ আমার ভাঙা তরী পইরাছে গোলায়। অবেলায় ধইরাছি পাড়ি, ছিঁড়ে গেছে গুণের দড়ি। অবেলায় ধইরাছি পাড়ি, ছিঁড়ে গেছে গুণের দড়ি। কাম নদীতে তুফান ভারী, করি কি উপায়, মুর্শিদ আমার ভাঙা তরী পইরাছে খোলায়। মুর্শিদ আমার ভাঙা তরী পইরাছে খোলায়। ছয়জন মাঝি আছে নৌকাতে, তারা চলে যার যে মতে। পড়ে গেছি ঘোর বিপদে, করছি হায় রে হায়, মুর্শিদ আমার ভাঙা তরী পইরাছে খোলায়। কেঁদে কেঁদে কয় ইন্দ্রদাসে, মরে যাব হাই হুতাশে। রইলাম তোমার কৃপার আশে, মুর্শিদ রইলাম তোমার কৃপার আশে। দয়াল অদ্বৈত দয়াময়, মুর্শিদ আমার ভাঙা তরী পইরাছে খোলায়। মুর্শিদ আমার ভাঙা তরী পইরাছে গোলায়। দয়া করে দয়াল মুর্শিদ, দয়া করে দয়াল মুর্শিদ নেহে কিনারায়, মুর্শিদ আমার ভাঙা তরী পইরাছে গোলায়। দয়াল মুর্শিদ আমার ভাঙা তরী পইরাছে খোলায়। দয়াল মুর্শিদ আমার ভাঙা তরী পইরাছে খোলায়। কেঁদে কেঁদে কয় বাউল ইন্দ্র দেশে, মরে যাব বুঝি হাই হুতাশে। রইলাম বসে তোমার কৃপার আশে, রইলাম বসে তোমার কৃপার আশে। দয়াল অদ্বৈত দয়াময়, মুর্শিদ আমার ভাঙা তরী পইরাছে ঘোলায়, দয়াল মুর্শিদ আমার ভাঙা তরী পইরাছে ঘোলায়, দয়াল মুর্শিদ আমার ভাঙা তরী পইরাছে ঘোলায়।